আনন্দে রাখতে হবে।
তারে ভালোবাসা দিয়ে বশ করা যায় না, তারে পৃথিবীর কোনো কিছু দিয়ে বশ করা যায় না। হয়েছে কি, মনীষীরা কইতো ঘরের বউরে যদি বেশি বেশি গিফট দেই তাহলে ঘরের বউ তার মন মেজাজ খুব ভালো থাকে, আর তোমার ওই শরীর বেশি একটা খারাপ হয় না, আর সংসার অনেক সুখ আসে।
কোন সাহসে, কোন সাহস আপনি আমার হাত ধরছেন?
দুই দিন পর আপনার সাথে আমার বিয়ে, আপনি আমার বিয়ে করা বউ হবেন। আমি আপনার হাত কেন, আমি তো আপনার সাথে সব কিছু করব। কিছু
খবরদার, লিমিট ক্রস করবেন না কই দিলাম। আমি কিন্তু বাকি আট দশ জন মায়ের মতো না। কি ভাবছেন? হ্যাঁ, কি ভাবছেন?
আমি জানি, জানি তো সেটা জানি তুমি কি রকম। এর লাগে তো কালো পোলাটা কি করছে, এক মাসের মধ্যে তালাক দিয়া ভাইগা গেছে। কি শারীরিক কোনো সমস্যা টমস্যা আছে নাকি? আবার সমস্যা থাকলে আমার খুলে কইতে পারো। আমি কিন্তু খেলোয়াড় পাকা, খেলা মিস করি না। সুস্থ লাগবো আমার, সুস্থ, বুঝছো?
চইলা যান, চইলা যা আমার সামনে থেকে, যা।
যাইতাছি তাই খুব শীঘ্রই কিন্তু আবার দেখা হইব।
দুলা ভাই আমার এইরকম একটা বাজে ছেলের লোকে কথা বলার জন্য এইখানে নিয়ে আইছে, সেখানে আমি রিমনের বিবাহিত বউ ছিলাম, সে কখনোই আমার হাত ধরল না। আর এই ছেলে,
করুক সে বিয়ে, তাতে আমার কি? আমি কি তাকে আর ভালোবাসি নাকি এখন? তার সাথে সম্পর্ক আমার অনেক আগেই শেষ হয়ে গেছে। তারপর বুকের ভেতর কেমন জানি মায়া লাগে। এই মন, তুই শান্ত হ। যে তোর না, তুই কেন তার হইতে চাস? কেন তার জন্য কষ্টে চোখের পানি ফালাস? সে কি কোনো দিন তোর এই চোখের পানির মূল্য দিতে পারবে? পারবে না। কাজেই তার কথা ভেবে কষ্ট পাস না, কষ্ট পাস না।
বিশ্বাস করো, মুরাদ খুব ভালো ছেলে, এক বাপের এক ছেলে। মনে করো যে টাকা পয়সা সয় সম্পত্তি কোনো কিছুর অভাব নাই।
তা হয়তো নাই, কিন্তু ওই পোলার চরিত্রে যে সমস্যা আছে এটা আপনি জানেন না?
রাইসা, তুমি এটা কি বলতেছো? আমার মনে হয় কি তোমার না কোথাও ভুল হইতেছে।
দুলা ভাই, আমি আপনার শালী, আপনি আমার পক্ষ না নিয়ে আরেকজনের সাইড নিয়ে কথা কইতেছেন।
না মানে আসলে হয়েছে,
থাক, আপনার আর মানে মানে করতে হইব না, আপনি এখন যান, আমার প্রচন্ড মাথা ব্যথা করতেছে।
তোমার মাথা ব্যথা করতেছে, তাহলে মাথাটা টিপে দেই।
থাক, আপনার তো সেবা যত্ন করতে হইব না, পারলে বাজার থেকে আমার দুইটা ট্যাবলেট আইনা দেন।
এখন বাজারে অনেক রাইত হয়ে গেছে গা, মনে হয় ফার্মেসি খোলা পাবো না। কালকে সকালে এনে দিবনি।
তুমি যখন তোমার মারে কইতেছিলে তোমার অনেক মাথা ব্যথা, তখন না আমি শুনছিলাম, আমার না শুই না অনেক কষ্ট লাগতেছিল। তাড়াতাড়ি করে দৌড়ায় বাজারে গিয়ে তোমার জন্য এই যে ওষুধ নিয়ে আসছি, দেখো।
রাইতের বেলা বাজারে গেছো মাথা ব্যথা ওষুধ আনতে?
হ্যাঁ, আমার বউয়ের মাথা ব্যথা, তার কষ্ট হইতাছে, আমি কি এটা সহ্য করতে পারবো কও? তাড়াতাড়ি গিয়ে ওষুধ নিয়ে আসছি তোমার জন্য।
আমার আর ওষুধই লাগবে।
ওষুধও লাগবো না, মাথাও টিপা দেওয়া লাগবো না, তাহলে কি লাগবো? ওই কাইলে রে আমার তিন লাখ টাকা ফ্রি দোকান সবই তো আচ্ছাড়া হয়ে গেছে। কখনো না। আইসা
দুলা ভাই, দুলা ভাই আপনি এখানে কি করতেছেন?
না আসছিলাম আর কি, শুনলাম তোমার নাকি মাথা ব্যথা।
আপনি এত রাইতে আমার রুমে কি করতেছেন? বাইর হন আমার রুম থেকে।
না ঠিক আছে যাইতেছি।
আমি কইছি আপনার আমার রুম থেকে বাইর হইতে, বাইর হন।
আরে বাবা তুমি শুনো শুনো,
কি হইছে এখানে? ও তোমার সাথে এইভাবে চিল্লাইতেছে কেন?
না আমি আসছি, ওর নাকি মাথা ব্যথা এই জন্য। আর
তোমার এত বড় সাহস, তুমি আমার চোখের সামনে থেকে যাও, তুমি আমার চোখের সামনে থেকে যাও।
বুঝলাম না এটা আমার দোষটা কি?
জামাই জামাই আমার না আর ভাল লাগতেছে না, আমি চলে যাবো সিদ্ধান্ত নিচ্ছি। ওই দিন শুরু হওয়ার আগে জায়গা আরামে যেতে পারো। রুনা কই? রুনা মাগো, আমার ব্যাগটা নিয়ে আয়, আর একটু রাইসারে ডাক দে। কি তোমরা দুজন এরকম গম্ভীর হয়েছো কিসের জন্য? কি হয়েছে তোমাদের, কোনো সমস্যা? রাইসা কই?
আব্বা, রাইসারে তো ঘরে খুঁজে পাইতেছি না।
কি আরে ঘরে খুঁজে পাওয়া যেতেছে না মানে কি? কই গেছে?
কই গেছে সেটা তো জানি না আব্বা, আর ওর মোবাইল ফোনটাও বন্ধ।
আরে আশপাশে কারো বাড়িতে গেছে নাকি?
হুম, দেখছি আব্বা, আশেপাশের প্রতিবেশীকেও সবার বাড়িতে খুঁজছি, কোথাও নাই। আমার মনে হয় কি আব্বা, ও মনে হয় বাড়িতে চলে গেছে।
আরে না না, আমি আম্মার ফোন দিয়েছিলাম, আম্মা বলছে বাড়িতে যায় নাই।
ব্যাককলের মতন কথা বলস কেন? হ্যাঁ, আমি এইখানে আছি, আমারে ফেলায় ও একলা একলা বাড়িতে চলে যাবো। এই তুই রাইসার সাথে আবার ঝগড়া বিবাদ করস নাই তো? কিছু বলস নাই তো?
আব্বা, এটা কিন্তু একদম ঠিক না। তুমি সব সময় কিছু হইলে আমার দিকে আঙ্গুল তুলো, আমি তোমার মায়ের কিচ্ছু কই নেই।
তাহলে জামাই তুমি কিছু বলছো?
সি সি আব্বা, কি বলতেছেন এসব? আমি কি খারাপ লোক নাকি?
অত ভালো মানুষ না,
আব্বা, তুমি কিন্তু সব সময় অতিরিক্ত বলো আমার জামাই নিয়ে। আমার অবলা জামাইটা নিয়ে এইভাবে কথা বলা একদম আমি সহ্য করবো না আব্বা।
সহ্য করতে হইব না। আমার রাইসারে খুঁজাই না যে রাইসা গেল কই। রাইসারে যদি না পাওয়া যায় তাহলে কিন্তু তোদের দুজনের খবর আছে বলে দিলাম। এ রাইসা, রাইসা, এ রাইসা।
আসো।
কি ব্যাপার, আপনি আমার পথ আটকাইলেন কেন? আর আমার বাড়ির রাস্তায় আপনি কি করেন?
তুমি এখনো আমার আপনি করে কইতাছো? আমার শ্বাস থেকে কোনোদিনও শেষ হইব না রিমন।
ছি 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 ছি, এইসব কি কইতেছেন আপনি? আপনার শাস্তি মানে? আপনি তো কোনো অপরাধই করেন নাই। আপনি আমার বাড়ির রাস্তায় কি করেন সেটা এখন?
আমি তোমার কাছে আইছি, তোমার লগে আমার জরুরি কথা আছে, আমার তোমার বাড়িতে নিয়ে চলো।
আপনারে আমার বাড়িতে নিয়ে যাবো? আপনার সাথে তো আমার কোনো কথা নাই। আমি তো আপনার এখন স্বামী না, আপনি আমার বউ না। আর একটা পরনারীর আমি আমার বাড়িতে নিয়ে যেতে পারব না, কারণ আপনি ভালো করেই জানেন যে আমি বাড়িতে একা থাকি, আমার এই দুনিয়ায় কেউ নাই।
কে বলছে তোমার কেউ নাই? আমি আছি তো, আমি এখনো তোমারই বউ।
তালাক হয়ে যাওয়ার পর বউয়ের দাবি নিয়ে আমার সামনে এসে দাঁড়াইছেন কোন সাহস?
তুমি আমার তালাক দিছো, আমি তো তোমার তালাক দিইনি। তাছাড়া দুইজনের কবুল ছাড়া যেমন বিয়ে হয় না, তেমন দুইজনের স্বাক্ষর ছাড়া তালাকও হয় না।
আচ্ছা, তোমার এসব নীতি বাক্য কথা শোনার আমার সময় নেই, আমি অফিসে যাচ্ছি, আমার জরুরি কাজ আছে।
যার আগে কইয়া যাও, আমার কি হইব? আমি কি আর কোনোদিনও তোমার কাছে ফিরে আসতে পারবো না?
কাল বৈশাখী ঝড়ে নাটাই থেকে যখন সুতাটা ছিঁড়া যায় না, সেই গুড্ডিটার পাওয়া যায় না।
কিন্তু যদি কাগজ, সুতার আঠা থাকে, নতুন করে আবার একটা গুড্ডি তৈরি করা যায়।
তা হয়তো যায়, কিন্তু সে হারানো গুড্ডিটার ফিরে পাওয়া যায় না। ভালোবাসার বন্ধনের বিশ্বাস যদি একবার নষ্ট হয়ে যায় না, সেটা যতই চেষ্টা করো জোড়া লাগানোর, সেটার কোনোদিন জোড়া লাগে না। আসি।
দাঁড়াও, এটা কি তোমার শেষ কথা?
হ্যাঁ, এইটাই আমার শেষ কথা।
খুব শখ জাগছে না আমার গিফট দেওয়ার? হ্যাঁ, আমি তোর দেখাইতেছি কেমনে কি। বের হ আমার ঘর থেকে।
আমার কথা শুনো, এত রাতে আমি কই যাবো? আমার কথা
আমি আজকে রিমনরে তালাক দিব।
না না রাইসা, এরকম জঘন্য কথা তুমি তোমার মুখে আইনো না। তোমার পুরো পরিবার মিলে আমার কষ্ট দিবে, সারা জীবন কষ্ট তো, যত পারো অপমান অপদস্থ করো, আমি সব সহ্য করব, তারপরে তুমি আমার তালাক দিও না।
আপনি যতই ভালোবাসার কথা বলুন, আমার সিদ্ধান্ত কিন্তু এক, আমি আপনারে তালাক দিব। আমার লগে করে নিয়ে যাও। কি এটা?
তালাক দিলে।
রাইসা, এই রাইসা, শুনতেছো বাবা?
হে রেজা, মা গো দরজা খোল মা,
রাইসা দরজাটা খোলো। আমিও মুরাদকে নিষেধ করে দিচ্ছি, ও তোমার বিরক্ত করবো না, আর কোনোদিন বিরক্ত করবো না, ও তোমার বিয়েও করবো না। রাইসা দরজাটা খোলো বোন।
দরজা খোল মা, দরজা খোল। মা গো কি হইছে তোর?
রাইসা, আমি না তোর বোন, আমারে ক তোর কি হয়েছে?
চুপ কইরা আছিস কেন? তুই চুপ করে থাকলে আমার কেমন লাগে তুই বুঝোস না? কই গেছিলি তুই?
রাইসা, তোর কি হয়েছে বোন, আমারে ক।
বাতি ফিউজ হয়ে যাওয়ার আগে যেমন একবার জ্বললা উঠে, আমিও রিমনের কাছে শেষবারের মতো একবার গেছিলাম আব্বা, কিন্তু সে আমারে অপমান করে ফিরাই দিছে।
মারে, এইটাই দুনিয়ার নিয়ম। তুই আজকে যা করবি সেটার ফল একদিন তুই ফেরত পাবি। আজকা তোরে রিমন অপমান করে তারাই দিছে দেখে তুই এত কান্নাকাটি করতেছস, এত কষ্ট পাইছস। হ্যাঁ, আর চিন্তা করে দেখ, বিয়ার পরে দুই দুইটা মাস এই ছেলেটা কি পরিমাণ অপমান সহ্য করছে তোর কাছে, তোর পরিবারের লোকদের কাছে।
আচ্ছা, যাওয়ার তো হয়েছে, এইটা নিয়ে এখন আর মন খারাপ করে লাভ কি?
রাইসা, যা হয়েছে সব ভুইলা যা। আমরা তোরে ভালো একটা ছেলে দেখে বিয়ে দেই, দেখবি সব ঠিক হয়ে যাইব।
তুই তো তোর জামাইয়ের মতন খালি বিয়াই বুঝোস, আর কিছু বুঝোস না। আরে বিয়ার জন্য টাকা পয়সা চেহারা আসল বিষয় না, আসল বিষয় হইতেছে মন। রিমনের মতো একটা ভালো ছেলের ঘর যখন করতে পারে নাই, দুনিয়ার আর কোনো ছেলের সংসারও করতে পারবো না, সম্ভব না।
আব্বা, দুলাভাই, আমি একা থাকতে চাই, তোমরা আমার একটু একা থাকতে দাও।
সেই মেয়েটা আমার সকাল থেকে রাত পর্যন্ত ঝাড়ি মারত, অপমান কইরা কথা কইত, বিয়ের পর এক বিছানায় আমার ঘুমাইতে দিত না। তার জন্য বুকের ভিতরটা আমার কেন এমন লাগে, কি কারণে কেন তারে এক মুহূর্তের জন্য আমি ভুলতে পারতেছি না। ও খোদা, তুমি আমারে বাঁচাও। আর কয়েকদিন যদি এমন ভাবে থাকি তাহলে মনে হয় আমি দম বন্ধ হইয়া মারা যাব, মারা যাব। কি করব আমি এখন? কি করা উচিত আমার?
আব্বা, কবির, তোমরা কে কই আছো? সর্বনাশ হয়ে যাইতেছে। রাইসা, রাইসা, এই রাইসা, ছাড়ো আমারে, আমি জীবন রাখতে চাই না। আব্বা, আমারে ছাড়ো, না ছাড়ো কইতাছি।
তাইলে আমার কি হইব রাইসা?
তোমার কি হইব মানে? হ্যাঁ, আমি মইরা যাই না, আমার সাথে যা মন চায় তাই হোক, তোমার তো কষ্ট লাগবো না। তুমি তো আমার তালাক দিয়েই দিছো, আর এত রাইতে তুমি আমগো বাড়িতে কেন আইছো? হ্যাঁ,
কারণ আমি আগেই ভাবছিলাম তুমি এরকম একটা কিছু করবা, তাই আব্বারে বইলা তোমার রুমে বড় পরে ঘুমাইতে আমি পাঠাইছি।
আব্বা, তুমি ওর কথা মতো আমার রাইসার ঘরে পাঠাইছিলা?
হ্যাঁ, ওর কথা মতোই পাঠাইছিলাম।
তারপরও রাইসা তোমার একটা কথা কই, একটা সেলফিশ লোকের জন্য তোমার জীবনটা তুমি এভাবে দিতে চাইছো, এটা কিন্তু ঠিক করো নাই। আমরা সবাই মিলা কত না করলাম, তারপরও সে তোমার তালাক দিচ্ছে।
রিমন, তুমি কি পারতা না আর কয়েকটা দিন ধৈর্য ধরতে? কেন আমার বোনটারে তালাক দিছিলা?
আসলে মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন আর মানুষের কিছু করার থাকে না।
বাদ দাও তোমার লেকচার। তোমার মতো কাইল্লার জন্য আমার সুন্দরী শালিকা আজকে আত্মহত্যা করতে চাইছে। আমি তোমার ছাড়বো না, আমি তোমার সহজে ছাড়বো না। কালকে তোমার নামে মামলা করবো।
কত বড় সাহস তোমার, তুমি আমার বোনটা তালাক পাঠায় এখানে আবার নাটক করতে এসো না?
তালাকনামাটা পইরা দেখছিলেন আপনারা?
না, আমি কাউরে পড়তে দেই নাই, ওইটা আমি আমার কাছেই রাখছি।
এই কারণে মানুষ বলে যে আমরা যা খালি চোখে দেখি তা সবসময় ঠিক হয় না।
মানে কি?
মানে আপনার বোন যখন তালাকনামা পড়েই নাই, এটা নিয়ে আর আমি কথা কইতে চাই না। আসি।
খবরদার, তুমি এক পাও আগাবা না, আমি এক্ষুনি আইতাছি।
তালাক নামা দিয়ে আর কি হইব? একবার তালাক দিয়ে অপমান করছে, এখন আবার তালাক নামা পরে আরেকবার অপমান করতে চাইতেছে।
তুমি থামো,
মানে এই তালাক নামাটা মানে আবার তুমি পড়বা, মানে এই পড়ার কাহিনী তুমি কিছু বুঝতেছি না। একবার পরে তো অপমানিত হইছো, আবার অপমানিত হতে চাও।
তুমি এত কথা বলতেছো কেন? কাগজটা আনছে, পড়তে দাও না। এই রাইসা, তুই পড়, তালাক নামাটা পড়।
এরকম হতভম্ব হয়ে তাকায় আছোস কেন? পর।
রাইসা, তুমি ভয় পাও না, তুমি নির্দ্বিধায় পড়তে পারো। তোমার হ্যান্ডসাম স্মার্ট দুলাভাই তোমার পাশে খাড়া আছে, কোনো সমস্যা নাই। পড়ো পড়ো পড়ো।
যদি কখনো তোমার ভুল ভাঙে আমার কাছে চলে আসো, আমি তোমার অপেক্ষায় রইলাম।
আব্বা আমি বুঝতে পারতেছি না, আপনি এরকম মিটি মিটি হাসতেছেন কেন?
আমি আসতেছি এই কারণে যে পুরা ঘটনাটাই সাজানো নাটক। ছোট জামাই আর আমি দুজনে মিলে এটা পূর্ব পরিকল্পনা করে করছি, যাতে করে রাইসা তার ভুল নিজের থেকে বুঝতে পারে, নিজেরে নিজে শুধরাইতে পারে।
যে মানুষটা তোমার পাগলের মতন ভালোবাসছে, তুমি তারে কত অপমান করছো, অপদস্থ করছো, তারপরও সে কোনোদিন তোমার ছাইরা যায়নি। ওই দিন সত্যি সত্যি আমার অনেক রাগ হয়েছিল, কিন্তু তুমি কেমনে ভাবলা যে আমি তোমার তালাক দিব? আমি তোমার তালাক দিইনি।
এই কালা।